হাউস ফর অলের বাড়ি তালিকায় তৃণমূল কাউন্সিলর পেশায় শিক্ষক, রয়েছে দ্বিতল পাকার বাড়ি। ঘটনায় শোরগোল। পৌরবাসীদের অভিযোগ, তারা বারে বারে পৌরসভায় জানিয়েও মেলেনি সরকারি বাড়ি। ভাঙাচোরা মাটির বাড়িতে কেউ বা ত্রিপল টাঙিয়ে করছে বসবাস। কারো আবার অভিযোগ, এলাকার নেতাদের পঞ্চাশ হাজার টাকা দিতে না পারায় মেলেনি বাড়ি। এক পৌরবাসী বলেই দিলেন, হাউস ফর অলের বাড়ি সকলেই পেয়েছে।
কি হলো তাই তো বলছি, চিনা চিনা বলেই তো জিজ্ঞেস করলাম।
দেখুন, আপনারা যেটা বলছেন বা বিরোধীরা যেটা বলছে, এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা বলেই থাকে। হাউস ফর অলের রামজীবনপুর পৌরসভায় প্রায় ছত্রিশশো বাড়ি হচ্ছে। প্রত্যেকটি ওয়ার্ডে যারা গরিব মানুষ, যাদের কাঁচা বাড়ি আছে, তাদের পাকার বাড়ি হচ্ছে। সরকার পাকার বাড়ি দিয়েছে এবং এর সার্ভে দু হাজার পনেরো ষোলো সালে যে সার্ভে হয়েছে, সেই সার্ভে অনুযায়ী প্রত্যেকটি ওয়ার্ডেই বাড়ি তৈরি হচ্ছে। বিরোধীরা বলতে পারে, কারণ বিরোধীরা শুধু এই সকল কথাই বলে যে যে উন্নয়ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এটা তারা কখনো বলে না। এবং আপনি যে ক্লেমটা করছেন বা আপনারা যেটা বলছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সার্ভের সময় আমি জানতাম যে চার নম্বর ওয়ার্ডে বিজয় দাস, আমার কাউন্সিলরের বাবা, মাটির বাড়ি ছিল, সেই অনুযায়ী সার্ভে হয়েছে। কিন্তু তারপরে উনার স্ত্রীর নামে যে ঘর হচ্ছে, এটা আমাকে দেখে বলতে হবে, নাহলে আমি এভাবে বলতে পারবো না। কারণ দেখুন, বিজয়ন দাস, বিজয় দাসের মাটির বাড়ি ছিল, সার্ভে হয়েছিল, এইচএফের লিস্টে তার নাম ছিল। আর আমার আমলে মানুষ বাড়ি পায়নি এবং আমার এই বোর্ডে আমরা ছশো পাঁচটা বাড়ি ফেরত করেছি, মানুষ নিতে পারেনি, কারণ তাদের বাড়ির প্রয়োজন থাকেনি। একটি ফ্যামিলিতে তিন ভাই, দেখা যাচ্ছে তার বাবার বাড়ি হয়েছে, দু ভাইয়ের বাড়ি হয়েছে, বাবার বাড়িটা একজন পেয়ে গেছে, ফলে একটা বাড়ির প্রয়োজন হয়নি। বাড়ি পায়নি এমন যদি কোনো ব্যক্তি থাকে, এরপরে পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে কারোর ছাদ থাকবে না এমন হবে না। আমাদের যদি পরে সার্ভে হয়, এরকম যদি কোনো গরিব মানুষ থাকে, তার যদি জায়গা থাকে, বৈধ কাগজপত্র থাকে, অবশ্যই সে বাড়ি পাবে। তবে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিষয়টা আমাকে দেখতে হবে, কাগজপত্র দেখতে হবে। যদি এই ধরনের ঘটনা ঘটে আমি যেখানে জানানোর জানাবো। এই বিষয়ে এর বেশি আমি কিছু বলতে পারবো না। নমস্কার।